এই ভিডিওটি দেখার পরে আপনার সিদ্ধান্ত নেওয়া খুব সহজ হবে। আজ আমরা যেটা কথা বলবো সেটা হলো সঠিক পদক্ষেপ। তো আমরা প্রথমে জেনে নেব সঠিক পদক্ষেপ কাকে বলে, মানে সঠিক পদক্ষেপের সংজ্ঞা। সঠিক পদক্ষেপের সংজ্ঞা সেটাই যে কোনো কাজ করার পরে যদি আপনার মনে পস্তানা বা আফসোস না হয়, সেটাই হলো সঠিক পদক্ষেপ। আর যদি কোনো কাজ করার পরে আপনার মনে পস্তানা বা আফসোস হয়, সেটা আপনার জন্য সঠিক পদক্ষেপ নয়। আমরা উদাহরণস্বরূপ জেনে নিতে পারি যে ধরেন আপনি এখান থেকে কলকাতা যাবেন, তো কলকাতা এখান থেকে আপনি বাসে করে গেলেন। বাসে করে কলকাতা পৌঁছানোর পরে আপনার মনে হচ্ছে যে বাসে এত ভিড়ে এলাম, এত কষ্টতে এলাম, আমার বাসে আসা ঠিক হয়নি, আমি যদি ট্রেনে আসতাম তাহলে আমি আরাম করে আসতে পারতাম। তো এখান থেকে কলকাতা বাসে যাওয়ার পরে আপনার মনে আফসোস বা পস্তানা যে বোধটা হচ্ছে, সেটা হলো আপনার জন্য সঠিক পদক্ষেপ নয়। তাই যে কোনো কাজ করার আগে আমাদেরকে ভাবনা চিন্তা করে নিতে হবে। আমরা করার আগে ভাবনা চিন্তা করব যে এই কাজ করার পরে আমার মনে আফসোস হবে কিনা। এই রকম ঘটনা আপনাদের জীবনে অনেক ঘটেছে। মনে করুন কাজ করার পরে আপনাকে পস্তাতে হয়েছে, মানে সেটা আপনার সঠিক পদক্ষেপ ছিল না। এই রকম পদক্ষেপ যদি আপনি নিয়ে থাকেন তাহলে কমেন্টে অবশ্যই জানাবেন। সব কথার মোট কথা হলো যে যে কোনো কাজ করার আগে আপনাকে ভাবনা চিন্তা করতে হবে যে আমি এই কাজটা করার পরে পস্তাবো কি না। যদি এই কাজটা করার পরে আমার মনে পস্তানা বা আফসোস আসে, তাহলে সেই কাজটা আমি করব না, কারণ সেটা আমার জন্য সঠিক পদক্ষেপ হবে না। এইরকম ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি Haidar Nawaj বিদায় নিচ্ছি, দেখা হবে আপনাদের সাথে পরবর্তী ভিডিওতে। Thank you so much.